আমরা বোটানিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া থেকে আমি গত পঁচিশ বছর ধরে survey, collection, characterization, identification, documentation এবং ডিসকভারি অফ ওয়াইল্ড মাশরুম এর সঙ্গে জড়িয়ে আছি। আমি এবং আমার টিম, আমরা এবছরে যখন আগেই বলেছি যে আমরা তিনটে ডিস্ট্রিক্ট উত্তরাখণ্ডে সার্ভে করতে গেছিলাম, আমরা বেশ কিছু জঙ্গলে জঙ্গলে ঘুরে ঘুরে থেকে থেকে বেশ কিছু ইন্টারেস্টিং মাশরুম কালেক্ট করতে পেরেছিলাম এবং পরবর্তীকালে এবং সেগুলো আমরা ফিল্ডেই যথারীতি ওয়ার্কআউট কমপ্লিট করি, করে বাড়ি ফিরে এসে অনেক কাজ, কারণ তাদেরকে তাদের এক নম্বর হচ্ছে মাইক্রোস্কোপে বসে তাদের ক্যারেক্টারাইজ করা এবং প্রতিটা স্ট্রাকচার দেখা, ডে টু ডে আমাদের সেকশন কেটে এগুলো দেখতে হয়। তার তার সঙ্গে পাশাপাশি এদের থেকে জিন এক্সট্রাক্ট করে এদের মলিকুলার ফাইলোজেনেটিক স্টাডিও আমাদের করতে হয়। যখন আমরা ম্যাক্রো মরফোলজিক্যাল স্টাডি সঙ্গে মাইক্রো মরফোলজিক্যাল স্টাডি এবং মলিকুলার ফাইলোজেনেটিক স্টাডিকে একসঙ্গে যোগ করি, যখন এই কম্বাইন্ড অ্যাপ্রোচ দিয়ে আমরা স্টাডি করি, তখন আমরা জানতে পারি যে এই এক একটা মাশরুমের আইডেন্টিটি কি এবং তাদের যে তারা তাদের কি পজিশন, তাদের ট্যাক্সোনমিক্যাল পজিশন কি, তাদের তারা কোন গ্রুপে যাবে, তাদের প্রকৃত নাম কি হবে, সেগুলো আমরা তখনই স্থির করি। তো যাই হোক, এই ধরনের কাজ করতে করতে আমাদের যখন আমরা ক্লাসিক্যাল ট্যাক্সোনমি এবং মলিকুলার ট্যাক্সোনমি অ্যাপ্লাই করি, করে আমরা জানতে পারি যে আমাদের কালেকশনে এবছর পাঁচটা নিউ স্পিসিস পাওয়া গেছে, যেটা নাকি নিউ টু সায়েন্স। বেছে নিই সায়েন্টিফিক রিপোর্টস, যেটা নাকি one of the journals of Nature portfolio. তো আমরা সেখানে গত ডিসেম্বর মাসে পেপারটাকে সাবমিট করি। তারপর বিভিন্ন পর্যায়ে আসে, প্রায় পাঁচজন রিভিউয়ার আমাদের পেপারটা রিভিউ করেন। টাইম টু টাইম জার্নাল থেকে আমাদের কাছে মেসেজ আসে রিভিউয়ারদের কমেন্টস। তো ফাইনালি ভেরি রিসেন্টলি, মানে দশ বারো দিন আগে আমাদের পেপারটা অ্যাকসেপ্টেড হয় সায়েন্টিফিক রিপোর্টসে এবং গতকাল দুপুরবেলা আমরা জানতে পারি যে আমাদের পেপারটা পাবলিশ হয়েছে।